হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি কন্টিনিউ করছি প্রবন্ধ মাধ্যমিক 2026-এর জন্যে বাংলা ক্লাস। প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম পড়ছিলাম। আগের তিনটি পর্ব আমরা শেষ করেছি, আজ চতুর্থ পর্ব পড়ব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি রিডিং পড়ার সাথে সাথে কোন কোন লাইন থেকে শর্ট প্রশ্ন আসবে সেগুলো আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরবো। আমি তো মুখে বলে দেবো, তোমরা অবশ্যই এগুলোকে একটু খাতায় নোট করে নেবে। আর এই প্রবন্ধটা পুরো পড়া হয়ে গেলে আমি কিন্তু তোমাদের পুরোপুরি একটা শর্ট প্রশ্ন এখান থেকে কী কী আসতে পারে সবই দিয়ে দেবো, ঠিক আছে? সঙ্গে বড় প্রশ্ন। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য বাংলা ক্লাস শুরু করছি। এখন প্রবন্ধ পড়ছি হারিয়ে যাওয়া কালিকলম, লেখক শ্রীপান্থ। দেখো শুরু করি। আমরা তিনটে ক্লাসের মধ্যে গতকাল এই ক্লাসটা পর্যন্ত শেষ করেছিলাম, এখান থেকে এবার পড়ব। বলছে, পণ্ডিতরা বলেন কলমের দুনিয়ায় যা সত্যিকারের বিপ্লব ঘটায় তা ফাউন্টেন পেন। তাহলে কলমের দুনিয়ায় বিপ্লব ঘটায় কোন পেন না ফাউন্টেন পেন? এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম। এখান থেকে একটা প্রশ্ন আসতে পারে, ফাউন্টেন পেনকে বাংলায় কি বলা হতো? ঝর্ণা কলম। নামটা রবীন্দ্রনাথের দেওয়াও হতে পারে। তাহলে ঝর্ণা কলম নামটা কোন সাহিত্যিকের দেওয়া না রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া? একদিন অফুরন্ত এই কালির ফোয়ারা যিনি খুলে দিয়েছিলেন তার নাম লুইস অ্যাডসন ওয়াটারম্যান। তাহলে ফাউন্টেন পেনের আবিষ্কর্তাকে না লুইস অ্যাডসন ওয়াটারম্যান। সেকালের আরও অনেক ব্যবসায়ীর মতো তিনি দোয়াত কলম নিয়ে কাজে বের হতেন। একবার গিয়েছেন আর একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে। দলিল কিছুটা লেখা হয়েছে, এমন সময় দোয়াত হঠাৎ উবুর হয়ে পড়ে গেল কাগজে। আবার তিনি ছুটলেন কালির সন্ধানে। ফিরে এসে শোনেন ইতিমধ্যে আর একজন তৎপর ব্যবসায়ী সই সাবুত সাঙ্গ করে চুক্তিপত্র পাকা করে চলে গেছেন। বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন, আর নয়, এর একটা বিহিত তাকে করতেই হবে। জন্ম নিল ফাউন্টেন পেন। তাহলে এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে কীভাবে ফাউন্টেন পেনের জন্ম হলো। তোমরা এই প্যারাটা ভালো করে পড়বে, ঠিক আছে? অর্থাৎ ওয়াটারম্যান একজনের সঙ্গে চুক্তি করতে গিয়েছিলেন, ব্যবসায়িক চুক্তি, কিন্তু চুক্তিপত্রে সই করার সময় দেখা গেল তার পেনটা খারাপ হয়ে গিয়েছে। তাহলে তখন তিনি কি করলেন, দোয়াত উবুড়ে দেখা গেল কাগজে পড়ে গেছে। তখন তিনি আরেকটি পেন কালির সন্ধানে ছুটলেন, কিন্তু যখন ফিরে আসলেন কলম নিয়ে, দেখলেন সেই ব্যবসায়ী অন্য একজনের সঙ্গে চুক্তিপত্রে সই করে নিয়েছেন, ঠিক আছে? তো এখানটা এই বিষয়বস্তুটা কিন্তু এটাই। আর এখান থেকে কী কী শর্ট প্রশ্ন আছে আমি কিন্তু এটা পুরো বলে দিলাম। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা। কলকাতার কলেজ স্ট্রিটের একটা নামী দোকানে গিয়েছি একটা ফাউন্টেন পেন কিনবো বলে। দোকানি জানতে চান কি কলম। ব্যাস, ভ্যাবাচাকা খেয়ে গেলাম। তিনি আউড়ে চলেছেন, Parker, Sheaffer, Waterman, Swan, Pilot, কোনটার কি দাম। সঙ্গে সঙ্গে তাও তিনি মুখস্থ করে বলতে লাগলেন। আমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন আমার পকেটের অবস্থা। তবে হ্যাঁ, সস্তার একটা পাইলট নিয়েও যায়। তবে হ্যাঁ, সস্তার একটা পাইলট নিয়ে যাও, জাপানি কলম। তাহলে এই যে পাইলট কোন দেশের কলম না জাপানি কলম। কিন্তু দারুণ বলেই মুখ থেকে খাপটা সরিয়ে ধাঁ করে কলমটা ছুড়ে দিলেন টেবিলের একপাশে দাঁড় করানো একটা কাঠের বোর্ডের উপর। সার্কাসে খেলোয়াড় যেমন একজন জ্যান্ত মানুষকে বোর্ডের গায়ে দাঁড় করিয়ে ধারালো ছুরি ছুড়ে দেয় তার দিকে, ভঙ্গিটি ঠিক সেই রকম। সার্কাসের খেলায় লোকটি শেষ পর্যন্ত অক্ষত থাকে। আমাকে অবাক করে তিনি কলমটি বোর্ড থেকে খুলে নিয়ে দেখালেন, এই দেখো নিপ ঠিক আছে। দু এক ছত্র লিখে দেখিয়ে দিলেন। আমি সেদিন সেই জাদু পাইলট নিয়েই ঘরে ফিরেছিলাম। তাহলে লেখক কোন পেন নিয়ে ঘরে ফিরেছিলেন না পাইলট পেন নিয়ে ঘরে ফিরেছিলেন? পাইলট পেনটি কোন দেশের? না জাপানের, ঠিক আছে। পরে নামি দামি আরও নানা নামের নানা জাতের ফাউন্টেন পেন হাতে এসেছে, কিন্তু অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম সেই জাপানি পাইলটকে। ফাউন্টেন পেনের এক বিপদ তার লেখককে নেশাগ্রস্ত করে। তাহলে ফাউন্টেন পেনের বিপদটা কি? না যা লেখককে নেশাগ্রস্ত করে। অবশ্য যদি পয়সাওয়ালা লেখক হন। বিখ্যাত লেখক শৈলজানন্দ একবার আমাকে দেখিয়েছিলেন তার ফাউন্টেন সংগ্রহ। তাহলে কোন লেখককে কোন লেখক আর কি কথককে কিন্তু ফাউন্টেন পেনের সংগ্রহ দেখিয়েছিলেন না শৈলজানন্দ? ডজন দুয়েক তো হবেই। তাহলে শৈলজানন্দর কাছে ফাউন্টেন পেন কতগুলো ছিল না ডজন দুয়েক। পার্কারই ছিল বেশ কয়েক রকম। শৈলজানন্দ বলেছিলেন এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে। তাহলে শৈলজানন্দ কোন সাহিত্যিকের কাছ থেকে ফাউন্টেন পেন এই পেন সংগ্রহের নেশা পেয়েছিল না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়? এখানে শরৎদা মানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। হ্যাঁ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা। তো স্টুডেন্টস, আজকেও আমি এই পর্যন্ত পড়লাম। দেখো আমি অল্প অল্প করে পড়ছি, তোমাদের যাতে শর্ট প্রশ্ন কোনো অসুবিধে না হয়। আমি খুব অল্প অল্প করে তোমাদের নিচ্ছি, তোমরা একটুখানি ধৈর্য সহকারে এই প্রত্যেকটা দিনই অল্প অল্প করে প্যারাগুলো পড়তে থাকো, এই যেগুলো আমি পড়াচ্ছি। আর এখান থেকে যেগুলো আমি দাগিয়ে দিচ্ছি সেগুলোকে অবশ্যই তোমরা খাতায় নোট করে নাও, ঠিক আছে? তো প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম আমার আজকে চতুর্থ পর্ব আমি শেষ করলাম। পরের দিন ঠিক একইভাবে আমি আমাদের পঞ্চম পর্বটা পড়বো। এইভাবে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে পুরো প্রবন্ধটা শেষ করবো, ঠিক আছে? ভিডিওটা ভালো যদি লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তোমরা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, আর অবশ্যই কমেন্ট বক্সে জানিও আমার ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে, ঠিক আছে? তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।